আরে হু, তোর কত কষ্ট করি রে সা, তোর আদে দড়ি দোকানে নিয়ে তোর কত আদর করি, বৃদ্ধ বয়সে তুই কি আর চাবি?
তো যাইতো না আব্বা, আনে আইন ন চালে কেসে বল।
সুন্দর করে হওয়া লেখা করিও। তোর লই আর বহুত বড় স্বপ্ন, তোর আমি ইঞ্জিনিয়ার বানামো, বুঝছো নি? আব্বা কি লইবে ল, চিপস নিয়ে গেল
সিপসও গেলে যান। হুম
ও দোকানদার
কি অবস্থা ইমান সাহেব আপনার আসেনি বালা ডালা?
ভাইসা, ওলার ওকে চিপ দেন, ওই তো চিপ আছে লই তো।
এসি ইচ্ছে ধর গেল ভাঙ্গা আছে আর অনেক খাবাই লাভ আসেনি, অনেক হলানো স্বর্ণ দাঁড়িয়ে।
হাতের আঙ্গুল ভাই বেগুন এখন না ওলা রোগকে আল্লাহর কাছে দোয়া করেন, ওলাকার যেন মানুষের মতো মানুষ করতে পারি, যেন ও মানুষ নয়, এটাই সবসময় দোয়া করবেন।
আচ্ছা যান দেখবো দেখবো আল্লাহ করে দিয়ে বেড়া আসি তো এই এলাকার।
হিডরেন তো সাপ বুঝবেন কি লাইনের মর্ম।
হ্যাঁ আচ্ছা যান, কনিকা বিদনে দিয়ে।
মন দিল হওয়া লেখা করিস তুই, আর কিন্তু খুব শখের হলা, বুঝতি?
হুম
তাই পারবেন আবার স্কুলে না সোজা রেল রাস্তার সাইডে দিয়ে নিচে দিয়ে সোজা যাই হবে, মন দিল দিয়ে হওয়া লেখা করিও আব্বা।
আইলে এদের সময় কিছু আমার টাকা নাই তো।
আরে টাকা নাই তুই খুব আর আদর হলা, 500 টাকা দিয়ে যাই আস্তে আস্তে খাইও।
কি অবস্থা নের?
অবস্থা এত সুবিধার মনে হয় না, শরীর স্বাস্থ্য এত ভালো না, শরীর জিম জিমে জিম জিমে জিম জিমে।
ও আপনার কথা কেন কইতাম আই.
কি রে বাবা?
আর স্কুলে বন্ধু বান্ধব যেগুলো আছে বেগুনো তো হুন্ডা লই যায়, আর হুন্ডা লইতে লাগবে না, স্কুলে যাইতাম না।
হ্যাঁ তুই স্কুলে যা, তোর 3 মাসের এসএসসি পরীক্ষা দাও, এসএসসি পরীক্ষা দিলে আব্বা তোর ফোনটা কিনে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা জন খেয়াল তা।
তুই চিন্তা কর গা, তোর সব আশাই তো আমি শূন্য করছি।
কিরে বন্ধু কি অবস্থা?
হ্যাঁ বালা
হুন্ডার কথা কইছ তুই ভাই?
হুন্ডার কথা তো কইছি, হরিকা তো 3 মাস আছে তুইও জানোস। আর আব্বা কইছে আর হরিকা দিলে আর হুন্ডা লই দিব।
দূর বেডা, হুন্ডে লই বেডা হরিকে যাবি, একটু বাপ সাপ আলাদা থাকবি বেডা। কি এ কস হুন্ডে বেডা, অন্য যাই বাইজে কবি বেলে হুন্ডে দেন।
অন আবার কি করতাম তাহলে?
আরে হ্যাঁ Direct action.
নয় হরিকা দিত নয় কম। Hello আজ অন যাই কমে গেত যে হুন্ডা লই দিলে হরিকা দিব না দিত না। অন আর একটা দেশা হুরে সত্যি ওকে অন হুরে সত্যি কি আরো একটা দেশা
আচ্ছা এরে এরে ঢুকাই না, ঢুক না না হুরে না, সিগারেট আছে নাকি? ও আচ্ছা তাহলে
দোকান তো লমু আরে আট। কেউ কি অবস্থা নের?
শরীর জিম জিমে, শরীর জিম জিমে করে হান না রে।
ও আর হুন্ডা লাগবো, আই হুন্ডা ছাড়া স্কুলে যাইতাম না।
বাজি তোরে কইছি তো হুন্ডা কিনে দিমু পরীক্ষার হরে,
না না আর হরিকের আগে লাগবে নয়, হরিকে দিতেন না।
তোর কথা হইতো না, তোর টেঁ পয়সার তো একটা ব্যবসা করে তুই।
কিনলে আর কথা হইতো না, আর হুন্ডা লাগবো।
তোর ছোট তুমি কত কষ্ট করি সব আশা তো পূরণ করছি, তোরে কলে পরীক্ষার হরে হুন্ডা কিনে দিমু, তুই আর গা তুই হইয়া হরে গেলে আমি বুঝতাম না।
উই কি আর হুন্ডা লইতে লাগবো, নয় হরিকে দিতেন না,
হুন্ডা কিনে দিমু পরীক্ষার হরে, তুই এভাবে ইচ্ছা কর হরে গেলে
হরিকের আগে লাগবো, নয় স্কুলে যাইতেন না,
পরীক্ষা দিতি না তুই, তোর কথা মতো না বলি রে, পরীক্ষা তুই না তোর আব্বা দিব, তোর কথা মতো না জানো।
দিতেন না। আয় দিতেন না হরিকে, না কইলে হবে আয় যা কি মারিলাম তোর মারি, আর হুন্ডা লইতে লাগবে না, মারিলাম।
যা তুমি যা, গা তুই হইয়া হরে কি করলো হলাম ভাই, মাত বড়রে দেখছেন নি
কিলে মাত ধরলে কি সে
ভাই? কি আর কমো, হোলা আর গা তাত তুলছে আর টোটা চাবি ধরছে, মারি দিত হোলার আমি হুন্ডা কিনে দিতাম, কইলাম পরীক্ষার হরে কিনে দেবো, তো শুনো না তার গা তাত তুলছে, হ্যাঁ মাতবরের কাছে, মাতবরের তো আইয়ে রান্না থাইয়ে
নেড়ে তো বিচারের কাম নাই, সমস্যাটা তো তুই করাইছ। হোলা চাইছে 5 টাকা, হোলা দিছে 50 টাকা, হোলা চাইছে 50 টাকা, হোলা দিছে 500 টাকা, হোলা চাইছে 500 টাকা, হোলা দিছে 1000 টাকা। ইখান করে করে হোলা গাড়ি নষ্ট করছো তুমি। নয় এই হোলা ইচ্ছে খারাপ হইতো না। ইখান কইও না, সেদিন আই তোর কইতাম আরো আগে করলে তোর হুত আর বিশ্বাস করতো না। হোলা চাইতে সেদিন বন্ধু বান্ধব লোক গাঁজা টানার লাগছে, তোরে হেসু মানা করছি ভাই হোলান রে ইচ্ছা হসলে দিও না, হোলানে স্বর্ণ জারি হইব, তুই আর কথাটা রাখলে না, তুই হোলা ইচ্ছে হইতো না। কইছো নি এ কথা ভাই?
আমি বুঝতাম হারিয়ে ভাই, অনেক মাতবরের কাছে যাই রান্না থাইয়েন
মাতবার কাছে যাইও না, চাও হারনি বুঝে শুনে রাখতে আরনি চাও বিচার বইলে নিজেরও মান সম্মান যাইবে, আঙ্গ মান সম্মান যাইবে গো, ঠিক আছে নি? এত কারণে দরকার নাই। চা বুঝে শুনে কোনো রকমে মিট করন জানি চাও,
ভাই, বুঝাইতে বুঝাইতে আর কথা বুঝাইতাম, ধৈর্যের বাদ ভাঙি গেছে হোলারে, যেভাবে উই উই আইসে আজ টোটা চাবি ধরছে, কাইলে দেখা গেছে চুরি লই ধরবো, কি আর করবো।
চাও বুঝে শুনে রাখতে আরনি। আগে হজ দিয়ে লাইছ, হস ইয়ান দিছে জন ইয়ান অস্ত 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 টাইট করতে হইব, দড়ির মধ্যে তো আর টাইট করন যাইতো না, কথাটা বুঝছিনি? আর এক সময় দেখবে আজ কলা ছবি দিচ্ছে, আর এক সময় ডাইরেক্ট মারিয়ে লাগবে, কোনো চলে লাগছে এটা।
তবে এটা আমি করতাম দিতাম না, আমি মরবার আগে হাতে আমি মারা গেলাম ভাই।
যা করো করবে, সবসময় চিন্তা করবে হোলা যেন বালা তার নিজে বালা তার বুদ্ধি করে কাম করিও, ঠিক আছে নি?